তিনি এলেন, তিনি দেখলেন, তিনি জয় করলেন। তিনি অসুস্থ শরীরটাকে একটু কষ্ট দিয়ে হাজার হাজার মোহনবাগানির রোগ সারিয়ে তুললেন তিনি।
একটা কথা রৌনক খুব মনে মনে পড়ছে, শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। জানি না বাংলাটা সম্পূর্ণ ঠিক বললাম কিনা।
তবে আজকের দিনে সবই ঠিক অরিত্র, কারণ Mohun Bagan দল ISL শিল্ড চ্যাম্পিয়ন এবং প্রথমবার মুম্বাই দলকে কিন্তু ISL হারিয়েছে, আর তার সাথে প্রথমবার ISL শিল্ডও কিন্তু বাংলার বুকে নিয়ে এসছে। এবং এই যে জয় অরিত্র, সেই জয়ের পিছনে যার হাত রয়েছে, যার ভূমিকা রয়েছে, যার সব কিছু রয়েছে, তিনি কিন্তু antonio lopez habas. এবং গত কয়েকদিন ধরে আমরা দেখেছি তিনি অসুস্থ ছিলেন, বেশ কিছু ম্যাচ মিস করেছেন এবং তার অভাবটা পুরোটাই দেখা গেছে চেন্নাই ম্যাচে।
একদম।
এবং সেখান থেকে কিন্তু প্রায় লিগ হাতছাড়া হয়ে গেছিলো অরিত্র। সেখান থেকে শেষ ম্যাচে তিনি কিন্তু আজকের সেলিব্রেশনের পর তিনি কিন্তু প্রেস কনফারেন্সে আসেননি, তিনি কিন্তু আগেও আসেননি, তিনি শুধুমাত্র ম্যাচের আগের দিন অনুশীলনে এসেছেন এবং ম্যাচের দিন ডাগ আউটে নব্বই মিনিট দাঁড়িয়ে কন্টিনিউয়াস কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন মোহনবাগানের ফুটবলারদের। এবং তারপর অবশ্যই আপনাদের মনে অবশ্যই প্রশ্নটা আসছে যে
তিনি কিন্তু চ্যাম্পিয়নের সেলিব্রেশনেও ছিলেন না, ভিক্টরি ল্যাপেও ছিলেন না। আপনারা হয়তো ভাববেন যে কেন তিনি আসেননি, ঠিক আছে,
হ্যাঁ, মানে তার তার শরীরের আপডেটটা কি সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে।
তো না বয়স হয়েছে, লোকটা লোকটার বয়স হয়েছে একটা, সেটাও তো ভাববে।
হুম
মানুষের শরীর, তোমার আমার মানে শারীরিক অসুস্থতা হলে তুমি কতদিন ছুটি নাও বলো তো, আমি কতদিন ছুটি নিই বলো তো।
হুম হুম
মানুষটা দুটো না তিনটে ম্যাচ তিনি ছিলেন না, আজকে শরীরের এত অসুস্থতা সত্ত্বেও তিনি দাগা উঠে বসেছিলেন। এবং তারপরও ট্রফি জয়ের পর যখন টিম বাসে করে Mohun Bagan দল বেরোলো, আজকে সাংবাদিক সম্মেলনে কোনো সাংবাদিকরাও কিন্তু তাকে প্রশ্ন করতে পারেনি এত বড় একটা ঐতিহাসিক জয়ের পরে।
হুম
যখন Habas বেরোলেন তখন কিছু সাংবাদিক দাঁড়িয়েছিলেন বাসের সামনে, Habas বসে বিশ্রাম নিচ্ছিলেন, ঠিক হ্যাঁ বিশ্রামই নিচ্ছিলেন, চোখটা বুজিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। যখন সাংবাদিকদের দেখলেন তখন কিন্তু বুঝিয়ে দিলেন তার হাতের অস্থিরতায়, আমি ঠিক আছি, আমার শরীর সুস্থ আছে, আপনাদের টেনশন করার বা সমর্থকদের কোনো টেনশন করার দরকার নেই। এবং তিনি বারবার একটা কথা বলছিলেন, একটা একটা ভঙ্গিমায় তিনি দেখাচ্ছিলেন, তিনি তার শরীরের দিকে হাত দিয়ে দেখাচ্ছিলেন যে আমি ঠিক আছি। সেই ভিডিও আপনাদের জন্য রইল। এবং সবশেষে তিনি একটা মুহূর্ত করলেন হাত দিয়ে যে আমি এখন ঘুমোতে চাই, একটা শান্তির ঘুম। সত্যিই তো আজ রাতটা বোধহয় সমস্ত Mohun Bagan খেলোয়াড় কোচ একটা শান্তির ঘুম ঘুমাবে। এতদিন এত সহস্র রাত হয়তো Mohun Bagan খেলোয়াড়রা তারা ঘুমোতে পারেনি।
একদমই তাই। তো আমরা সেই ভিডিও আপনাদের জন্য রাখলাম, উপভোগ করুন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।